তোমার চলে যাওয়াকে প্রতীক্ষা নাম দিয়েছিলাম। মোহনীয় ছিল সে প্রস্থান। আমি জানতাম পাখিরা সন্ধে হলে গোধূলির আলো মাখে, স্রোতে ভেসে যাওয়া নৌকোর প্রতীক্ষা করে তীর, প্রতীক্ষা করে মাঝি, প্রতীক্ষা করে ঘাট, এপার ওপার। অথচ দেখো আমার চলে যাওয়াটা আজও সহজ হলো না। আজও ৯ নম্বর প্ল্যাটফর্মটা কেমন নিঃসঙ্গ, আজও ভিড়ের মধ্যে কেমন সব শব্দহীন, যেন নির্বাক চলচ্চিত্র। দৃশ্যগুলো দ্রুত সরে সরে যাচ্ছে, যদিও স্থিরচিত্র আঁকার চেষ্টা করছি, করে যাচ্ছি, করেই যাচ্ছি। থমকে যায় হঠাৎ একটা ২১ বছরের যুবক চুপচাপ বসেছিল প্ল্যাটফর্মে, নিঃসঙ্গ, একা।